আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমরা ফুল উৎসবের বোট রাইডিংয়ে চলে এসেছি। এখানে এসে নিহাল চাচ্ছে কাইকিং করতে, আর আমরা চাচ্ছি নৌকায় বসে নৌকা চালাতে। এত যে মজা লেগেছে, অনেক বছর পর নৌকা ভ্রমণ করলাম। আমার মনে হয় ফুল উৎসবে সবচেয়ে এনজয় করেছি আমরা এই তিরিশ মিনিটটা। তিরিশ মিনিটের জন্য নৌকাটা রিজার্ভ করে নিয়ে নিয়েছে। আমাদের নৌকা চলছে, মন এত বেশি এনজয় করছে, পানি ধরছে, ওর বাবা ছবি তুলছে, সূর্যটাকে মনে হচ্ছে খুব কাছ থেকে দেখছি। এত বেশি শান্তি লেগেছে কি আর বলবো। চারপাশে পানি, মাঝখানে আমাদের নৌকাটা হেলে দুলে যাচ্ছে। আমাদের নৌকার মাঝিটা আমার নিহালের থেকেও ছোট হবে, ওকে দেখে খুব মায়া লাগলো। বাস্তবতা যে কত কঠিন আমাদের মাঝিকে দেখে ফিল করছিলাম। আমাদের নৌকা চলছে, এদিকে বাপ বেটিতে সেলফি তুলতে ব্যস্ত। আমারও না ভীষণ ইচ্ছে করছিল পানি ধরার জন্য, কিন্তু আমি যখনই পানি ধরার জন্য নৌকার পাশে যাচ্ছি তখনই নৌকাটা একদম কাত হয়ে যাচ্ছিল। ওই যে আটার বস্তা, যেদিকে যাচ্ছি নৌকাটা কাত হয়ে যাচ্ছিল। ভয়ে আর পানি ধরার সাহস পাচ্ছিলাম না। তারপরও চেষ্টা করেছি কিন্তু পারছিলাম না। এই যে আমাদের চলছে, আমাদের নৌকাটা চলছে। নাইস ফিলিংস, মানে এত বেশি শান্তি লেগেছে কি বলবো। মন থেকে দোয়া রইল আমার স্বামীর জন্য, আল্লাহ যেন তাকে অনেক অনেক ভালো রাখে। আমাদেরকে এভাবে আনন্দ দেওয়ার জন্য উনি সবসময় চেষ্টা করে, কিন্তু ব্যস্ততার জন্য বেচারা পারে না। এদিকে নিহালও পানি ধরতে চাচ্ছিল, কিন্তু ভিতর ডিম সাহস পাচ্ছিল না। এই যে চলছে, বিশ্বাস করবেন এত বেশি শান্তি লেগেছিল, এত বেশি ভালো লেগেছিল। আমার কিন্তু সমুদ্র ভীষণ প্রিয়। আর এখানে নৌকা ভ্রমণ করতে এসে শান্ত শান্ত দিঘির একটা একটা গান আছে না, শান্ত দিঘির, ওটার মতো নিজেকে এত বেশি ভালো লাগছিল আমার। নীল আকাশ, আকাশটা লেকের জলে দেখা যাচ্ছে, এত যে শান্তি লেগেছে। নিহাল মন দুজনেই পানি ধরছে। তিরিশ মিনিটের এই যাত্রাটা ছিল সবচেয়ে সবচেয়ে আনন্দের। আমাদের নৌকা এসে এখন ঘাটে বেরবে, আমরা নেমে যাব। এদিকে চলছে গ্রামীণ পিঠা উৎসব।
আমরা এখন যাচ্ছি গ্রামীণ পিঠা উৎসব ও খাদ্য আয়োজনে। এদিকে বিশাল পরিসরে চলছে। এই জায়গাটা ছাতা দিয়ে আর কাগজের ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, কি আর বলবো। এখানে চলছে ভর্তার মেলা। আপনাদের ভাইয়া গিয়ে দুইটা দুই বাটি ভর্তা অর্ডার করেছে, কিন্তু বিশ্বাস করেন আমার জীবনে খাওয়া সবচেয়ে বাজে ভর্তা ছিল এটা। এত বেশি বাজে, কলাগুলোকে দিয়েছে খোসা না ছিলে, এত বেশি বাজে একদম খেতে পারেনি। দুই চামচ খাওয়ার পরে ফেলে দিয়েছি। আমি সবসময় এই মিক্স ভর্তাটা কিনে নিয়ে আসি, কিন্তু এই ভর্তাটা ভীষণ রকমের বাজে ছিল। এই যে অনেকগুলো সারি সারি খেজুর গাছ, কোনো কিছুতে বোতল বসিয়ে দিয়েছে, কোনো কিছুতে গ্লাস বসিয়ে দিয়েছে। সন্ধ্যা নামতেই গাছের লাইটিংগুলো জ্বলতে শুরু করেছে। সবগুলো গাছের লাইটিংগুলো যখন জ্বলে উঠছে, পরিবেশটা অন্যরকম ভালো লাগছিল। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন পত্রিকাতে যে ফুল উৎসব নিয়ে যে লেখাগুলো হয়েছে ওগুলো টাঙিয়ে দিয়েছে। আর পাশেই চলছে নাচ গান, বাচ্চাদের নাচ গান, আর উৎসুক জনতা এখানে এসে ভিড় করেছে। পুরো ডিসি পার্কটা ঘুরতে অনেক সময় লাগে, এখানে যেতে হলে অবশ্যই সময় নিয়ে যেতে হবে। এই যে সবাই এখন ফুল উৎসব বাদ দিয়ে নাচ দেখাতেই ব্যস্ত। ছোট ছোট মেয়েগুলো নাচ নাচ করছে। তো এবার কিছু খাওয়ার পালা। খেতে গেলাম, নেহালকে বলছিলাম কি খাবে, নেহালেরও খিদা লেগেছে। যেহেতু আমি বিকালে কোনো কিছু খাই না তাই আর খাওয়া হয়নি। নেহাল চাইছিল দই ফুচকা খেতে, তো দই ফুচকা অর্ডার দিয়েছি, কিন্তু এখানে ফুচকা ছিল, দই ছিল না। আমাদের খাওয়া সবচেয়ে বাজে দই ফুচকা ছিল এই ফুচকাটা। এখানকার খাওয়ার কোয়ালিটি খুবই বাজে, আমার খুবই বাজে লেগেছে। ছোলা বাটুরার মধ্যে ছোলাগুলো মনে হচ্ছে সিদ্ধই হয়নি। এভাবে ঘোরাফেরা খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে কাটিয়ে দিলাম ফুল উৎসবের দিন। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।